লেখাটি পরে শৈলের রুমটা দাঁড়িয়ে গেছে ভাই কয়েক মিনিট চাচ্ছি তোমাদের কাছে আশা করি তোমরা পুরো গল্পটা শুনবা আর করে অন্য আরেকজনকে দেখা সুযোগ করে দিবা জানাতিরা নিজ নিজ গ্রহে অবস্থান করবেন এমন সময় দরজায় কেউ করা নাড়বে দরজা খুলে দেখবেন একজন ফেরেস্তা দাঁড়িয়ে আছে তিনি বলবেন চলো আল্লাহ তালার সাথে দেখা করে আসি তিনি তখন খুব উল্লাসিত হয়ে বের হয়ে দেখবেন খুব সুন্দর একটা বাহন তার জন্য উপস্থিত বাহন চুড়ে চলবে খুব ময়নাবিরা মার দিয়ে যা স্বর্ণ আর মনি মুক্তা দিয়ে খচিত পিলারে সাজানো জান্নাতীরা খুব পরিতৃপ্তি নিয়ে ছুটবে এমন সময় আলো দেখবে আলোর পর আলো আরো জান্নাতীরা তখন উল্লাস হয়ে ফেরেস্তাদেরকে জিজ্ঞাসা করবেন আমরা কি মহান আল্লাহকে দেখছি তখন ফেরেস্তা বলবেন না আমরা সেই পথে ছুটছি হঠাৎ জান্নাতীরা শুনবেন গাইবি আওয়াজ আসসালাম আলাইকুম ইয়া আহালাল জান্নাত আল্লাহ সুবানহু সালাম দিচ্ছেন জান্নাতীদের খুবই আবেগময়ী হবে সেই মুহূর্তটা আল্লাহ একবার আল্লাহ সুবানহু তালার জবাবে তখন জান্নাতীরা বলবেন আল্লাহুমা আমতার সালাম ইয়া মিনকাস সালাম তাবারক্ত ইয়া জাল জালা আলি ওয়াল ইকরাম হে আল্লাহ আপনি মহান আপনি শান্তিময়ী এবং আপনার হতেই শান্তি বর্ষিত হই আপনি রকমত নই হে আল্লাহ আপনি সম্মানের অধিকারী তখন আল্লাহ তালা জিজ্ঞাসা করবেন তোমরা কি খুশি তোমরা কি সন্তুষ্ট আল্লাহ জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে আমাদেরকে জান্নাত দিয়েছেন আমরা সন্তুষ্ট না হয়ে পারি আল্লাহ তালা তখন জিজ্ঞাসা করবেন তোমাদের আর কি চাই তখন জান্নাতীরা বলবেন ইনশাল্লাহ আমাদের আর কোনো কিছু চাই না আল্লাহ তালা বলবেন না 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 তা বললে হবে না আজ তো দেওয়ার দিন আমি তোমাদেরকে আরো দেবো যদি চাও তাহলে বলো জান্নাতীরা বলবে ইনশাআল্লাহ ও আল্লাহ আমরা আপনাকে দেখতে চাই আল্লাহ তালা তখন পর্দা সরিয়ে দেবেন সৃষ্টি এবং সষ্ঠ মুখামুখি চোখ বন্ধ করে একটু চিন্তা করুন সারা জীবন দুনিয়াতে যাকে ডেকেছেন যাকে না দেখে চোখ দিয়ে জোরে পানি পড়ত কাউকে না বলা আপনার একান্তই কথাগুলো যাকে বলছেন খুব বিপদে কেউ নেই কেঁদে কেঁদে যাকে বলছেন পকেটে টাকা ঘরে খাবার নেই অনিশ্চিত ঔষধ দেখে খাবারের ব্যবস্থা করছেন যিনি কতই চাওয়া মাকে বলিনি বাবাকেও বলিনি রাতের আদারে কেঁদে কেঁদে দেখিনি একজন দেখছেন কিন্তু তিনি গোপন রেখেছেন বারবার ভুল করেছি তিনি ক্ষমা করছেন অদৃশ্য ইশারায় সাবধান করে দিয়েছেন মমতাময়ী মা আমার আদরের সন্তান প্রিয়তমা স্ত্রীর ভালোবাসা দিয়ে অদৃশ্য ভালোবাসা আমাকে যিনি দিয়েছেন আর সবচেয়ে বেশি ভালোবেসেছেন সবচেয়ে আপন সুমহান প্রতিপালকের মুখামুখি সাহাবিদের প্রশ্নের জবাবে নবীজি সাল্লাহ আলাইসাল্লাম বলবেন আমরা যেমন পৃথিবী থেকে চাঁদকে স্পষ্ট দেখি আমরা আল্লাহ সুবাহ তালাকে ঠিক এভাবেই দেখব ইনশাল্লাহ আল্লাহকে দেখা জান্নাতিদের সবচেয়ে বড় নিয়ামত ইয়া আল্লাহ স্বল্প সংখ্যক সেই মহান সৌভাগ্যবানদের তালিকায় আমার নামটা যোগ করে দিন আমিন জোর করব না যদি ইসলামিক এই গল্পটা আপনার কাছে ভালো লাগে তাহলে আপনি আপনার বন্ধুদেরকে শেয়ার করতে পারবেন আর মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি আমার কোনো হাদিস শুনছে অতঃপর অন্যের কাছে শেয়ার করে দিয়েছে তার জন্য মৃত্যুর পর রয়েছে সেই জান্নাত সবাই বলি আমিন আসসালাম আলাইকুম নবজান কেমন আছো তোমরা আশা করি আল্লাহ রকমতে অনেকটাই ভালো আছো আল্লাহর রকমতে আর তোমাদের ভালোবাসাই আমি অনেকটাই ভালো আছি অনেকদিন হয়ে গেছে যে তুম আমি আগের মতো গল্প দিতে পারতাসি না আসলে একটা ঝামেলার মধ্যে পড়ে আছি তাই গল্প কন্টিনিউ করতে পারতাসি না আশা করি খুব তাড়াতাড়ি আপনাকে মাঝে নতুন গল্প আমি নিয়ে আমো আর সবাই ভরপুর ভালোবাসা দিও আর আশা করি সবাই গল্পগুলো বেশি বেশি রিপোস্ট লাইক আর কফি করে দিবা তো ভালো থাকো সবাই আল্লাহ হাফেজ নিজেকেও খেয়াল রাখো